হসপিটালে মহিলা চিকিৎসক খুনিদের শাস্তি চাই। ধর্ষক খুনিদের শাস্তি চাই। ধর্ষক খুনিদের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আর নয় অত্যাচার। তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সর্বক্ষেত্রে সর্বস্তরে মহিলাদের সুরক্ষা চাই।
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
Justice for RG Kar. We want justice. ধর্ষক খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষক খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
Justice for RG Kar. Justice for RG Kar.
Justice for RG Kar.
ছিল।
আজকের আমাদের 9ই আগস্ট RG Kar মেডিকেল কলেজ হসপিটালে যে মহিলা চিকিৎসক খুন হয়েছিলেন, সেই দর্শক খুনিদের শাস্তির দাবিতে আমাদের এই প্রতিবাদ মিছিল। সর্বস্তরে মানুষ আমরা অরাজনৈতিকভাবে এই প্রতিবাদ মিছিল বকখালি থেকে জেটিঘাটে এসে সম্পন্ন করলাম। সম্মান কোনো দিন টাকা দিয়ে কেনা যায় না। একজন চিকিৎসক চলে গেছেন, 10 লাখ টাকা দিয়ে নতুন কোনো চিকিৎসক তো আমরা পাবো না। চিকিৎসক চিকিৎসক, একজন মহিলার সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না।
আপনার নাম?
আমার নাম সুষমা গাউনি, আমি একজন ICDS worker.
Thank you.
ছাত্রছাত্রীরা, আপামর জনসাধারণ, আজকে আমরা রাজনৈতিকভাবে ফ্রেজারগঞ্জের গ্রামবাসীরা RG Kar হত্যালীলার প্রতিবাদে তার সুবিচারের প্রার্থনায় আমাদের আবেদন, আমাদের আওয়াজ আমরা চারিদিকে ছড়িয়ে দিয়েছি। সুবিচার চাই।
দর্শক খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
We want justice.
We want justice.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
আর নয় অত্যাচার।
এবার চাই সুবিচার।
আর নয় অত্যাচার।
এবার চাই সুবিচার।
হসপিটালে হসপিটালে রোগী পরিষেবা সচল থাক।
সচল থাক, সচল থাক।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
শাস্তি অভয়াদের সুরক্ষা চাই।
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
মহিলাদের সুরক্ষা চাই।
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
ধর্ষক খুনিদের শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আর নয় অত্যাচার।
এবার চাই সুবিচার।
আর নয় অত্যাচার।
এবার চাই সুবিচার।
We want justice.
Justice, justice.
RG Kar, RG Kar, RG Kar. Justice for RG Kar.
RG Kar, RG Kar.
সর্বক্ষেত্রে সর্বস্তরে মহিলাদের সুরক্ষা চাই।
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।
সর্বক্ষেত্রে মহিলাদের সুরক্ষা চাই।
সুরক্ষা চাই, সুরক্ষা চাই।